জামাত শিবির রাজা কার এই মুহূর্তে বাংলা চার আজকে যদি আল্লামা দেওয়ার হোসেন সাইদি বেঁচে থাকতেন ডাকসুর ফলাফল দেখে খুশি হইতেন তো আসেন একদম কোনো ধরনের কাটছাট ছাড়া পয়েন্টে পয়েন্টে কিছু কথা বলে দেই উগ্রতা পরিহার করতে হবে না এখন হয় আবার কেউ বলতে পারেন ও আচ্ছা যেদিকে ভালো দিক যায় সেদিকে তুমি সুর বিলাও না আমি কিছু পয়েন্ট ধরাই দিই বিএনপি যদি এই শিক্ষা থেকে শিক্ষা না নেয় জাতীয় নির্বাচনের ফলাফল তাদের অন্ধকার আমরা কিছুদিন আগে একটা ব্যাপার শুনছিলাম যে বিএনপি তো ক্ষমতায় বসবে তারা জামাতকে কয়েকটা আসন ছেড়ে দিবে অন্য অন্য কয়েকটা আসন ছেড়ে মানে অন্য অন্য কয়েকটা ছেড়ে একশো সিট ছেড়ে দিবে বাকি দুইশো সিট তারা তো ওই সুযোগটা কিন্তু এখন আর নাই ওই পাওয়ারটা এখন দেখা গেছে এমনও হইতে পারে বা হয়ে যাচ্ছে জামাত বলবে যে আমরা একশো সিট ছেড়ে দেব দুইশো সিট আমাদের হয়ে যাবে আবার কিছুদিন পর দেখবেন এরা যদি ভালো কাজ করতে থাকে তখন জামাত বলবে যে কোন একদম কল্পনার বাহিরে জয়ী হয়েছে না তারা এবার পয়েন্ট আসেন যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় আমাদের আমরা যখন আরো ছোট ছিলাম আরো মনে করেন দশ বছর আগে বা আট নয় বছর আগে তখন কিন্তু আমরা বুঝতাম বা দেখতাম যে দাড়ি টুপিওয়ালা হুজুর বিএনপি এদের সাথে একটা ভালো সম্পর্ক খালেদা জিয়ার দি তাকাইলে মানে তারা আমরা ওই ওই ছোটবেলায় যেটা শুনতাম যে জামাত বিএনপি এরা এক তাহলে এখন এই সেই পাঁচই আগস্টের পর কেন রাজপথে মিছিল হবে জামাত শিবির রাজাকার এই মুহুর্তে বাংলাচার জামাত শিবিরের চামড়া তুল নেবো আমরা এবার আসেন পাঁচ তারিখের পর মানুষ আচ্ছা আপনার আসলে সত্যি করে বলেন হাসিনা কে যে লড়ানো হইল মানুষ বুকে গুলির সামনে বুক পেতে দিল মানুষ স্টুডেন্ট সহ সাধারণ মানুষ সহ মানুষ যে মারা গেল জীবনের মানে রিক্স নিয়ে যে কথা বললো এটা কি আসলে নির্বাচনের জন্য করছে নাকি সংস্করণের জন্য করছে দেশটাকে সুস্থ করার জন্য করছেন নির্বাচন তো টুডে আর টুমরো হবেই দেশে একটা সরকার সারা দেশ কিভাবে চলবে ভাড়াটিয়া সরকার দিয়ে কি দেশ চলবে নাকি এটার সাপোর্ট কেউ করবে না কিন্তু নির্বাচন আজকে হোক পাঁচ বছর পর হোক এত মাথাবেতা কিসের কিন্তু বিএনপি আপনারা নির্বাচনের জন্য কিন্তু বারবারই করছেন নির্বাচন দিতে হবে এক ধরনের চাপ সৃষ্টি করা মনে হচ্ছে কেন ধরো সময় ফুরিয়ে যাচ্ছে সময় ফুরিয়ে যাচ্ছে আবার যত দিন যাচ্ছে আপনাদের রিপোটেশন নষ্ট হচ্ছে কেন আপনাদের রিপোটেশন নষ্ট হবে যত দিন যাবে তত মানুষজনকে আপনি বলাতে বাধ্য হবেন বিএনপি এখন চেয়ারে কেন বসছে না আপনাদের ভালো কাজের মাধ্যমে এটা মানুষজন বলতে বাধ্য হবে সেই সিস্টেম সেই সিচুয়েশন সেই ব্যাপারটা আপনারা কেন মেক করেন নাই কেন মেক করেন নাই বলেন এখানে দাঙ্গামা এখানে পেশি শক্তি এখানে চাঁদাবাজি বলেন এখানে অমুক আসছে মানে মানুষ মুখ খুলে বলতে পারে না বা বিএনপির পারতেছি না এখন তো বিএনপি আছে কই এটা তো জামাতের বিপক্ষে আসে না চরমনার বিপক্ষে আসে না এনসিপির বিপক্ষে আসে না জিওপির বিপক্ষে আসে না পুলিশের বিপক্ষে আসে না সেনাবাহিনীর বিপক্ষে আসে না এটা বিএনপির বিরুদ্ধে কেন আসবে পাঁচই আগস্টের পর থেকে আপনাদের উচিত ছিল মানুষের কাঁধে কাঁধ রেখে কিসের চাঁদাবাজি কিসের কি কোন হালায় চাঁদাবাজি করলে তুই বিএনপি করতে পারবি না মানুষের কাছে গিয়ে মনে করেন যে আপনারা সেবা করবেন মানুষ আপনাদেরকে বলবে তোর এখন চেহারে বস ভাই আজকে সেই সাথে আবদার ফাতকে স্মরণ করতে চাই তার দাড়ি ছিল না নামাজ পড়তো না যার জন্য তাকে জামাত শিবির ট্যাগ দিয়ে ছাত্রলীগের মানুষ ছাত্রলীগের সোনার ভাইয়েরা ছাত্রলীগের পবিত্র জান্নাতি ভাইয়েরা পিঠাই তাকে নির্মম শেষ করে দিচ্ছে ভারতের কথা বলছে সেজন্য নিয়মিত নামাজ পড়তো সেজন্য তাকে জামাত শিবির ট্যাগ দেওয়া হয়েছে তার সেম কাজ তো আপনিও করলেন আপনিও কেন রাজপথে এসে জামাত শিবির এই যে নয়ন ভাই মনে করেন জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা তাকে ব্যঙ্গ করতেছি না একদম টোটালি না হচ্ছে তার যে প্যাটেনটা তার যে স্লোগানটা এইটা তো মানুষ রিসিভ করতেছে না তাহলে মানুষের জনগণের গিয়ে তো কাজ করা যাবে না এই যে কথাগুলো বলতেছি না এগুলোতে যদি জলে এগুলোতে যদি মনে করেন যে মনে করেন যে প্রতিপক্ষ আমার মতো যারা বলে বা আমি যারা কথা বলে এদেরকে যদি মনে করেন প্রতিপক্ষ তাইলে কিন্তু আবার লস খাবেন না আপনার ভুলটা শুধুই দিতেছি কেউ নিজের ভুল নিজে তো দেখা যায় না আপনারা জামাশিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় কেনই এই স্লোগান দিবেন আপনি জামাতের সাথে এক হবেন আপনি এনসিপির সাথে এক হবেন চরমের সাথে এক হবেন গণ অধিকারের সাথে এক হবেন আওয়ামীপন্থী যেগুলো আছে সেগুলো বাদ দিয়ে যে দলগুলো আছে সবগুলোর সাথে এক হয়ে আপনার রাষ্ট্র সংস্করণের জন্য দেশটাকে এগাই নিয়ে যাওয়ার জন্য দেশটাকে বিশ্বের কাছে ফুলের মতো উঠে ধরার জন্য কাজ করবেন মিলেমিশে আপনি কেন একটা দলকে প্রতিপক্ষ বানাবেন কেন একটা দলকে জামা শিবির রাজাকার বলে স্লোগান দাম্কতা দাম্বিকতা এখন নিজের গায়ে পরে আমি একটা জমি কিনছি না দেখছেন না দেখাইছি না হাইওয়ে পাশে সেখানে বিলবোর্ড ভাড়া দিছি সেখানে এক বিএনপি নেতা আমার যে কাজ করতেছে সেই কাজ সেখানে বস্তা বালি নিয়ে গেছে আমি ঢাকাতে ছিলাম আমি ঢাকাতে ছিলাম আমি যাকে দায়িত্ব দিয়েছি কাজ দেখাশোনা করার জন্য সে অশ্বাসনীয় ছিল না সে জোর জোর চাপ সৃষ্টি করে সে বলছে এই বালু লোকাল বালু লোকাল বালু দিয়ে কাজ হবে না এটা তো গভর্নমেন্টের কাজ না যে লোকাল বালু না কি সে জাস্টিফাই করার জন্য আপনাকে দায়িত্ব দিছে এটা মালিকানা কাজ বিল বোর্ড ওটা পাঁচ বছর তিন বছর থাকার পর তারা ভেঙে ফেলবে নিয়ে যাবে তারা লোকাল বালু দিয়ে কাজ করবে না কি দিয়ে কাজ করবে তারপর সে পরের দিন গিয়ে আবার কাজ বন্ধ করে দেয় তারপর আমি বিএনপি নেতাকে ফোন দিয়ে বলি যে আপনার এই লোক এই উনি আমার কাজ বন্ধ করে দিছে তারপর তারা গালাগালি খামরা কামড়ি করে তারপর আবার কাজ স্টার্ট হইছে তাহলে এখানে জামাতের লোক আইসা কেন বাধা দিল না জামাতের লোক আইসা কেন নোটিস করলো না যে তোর কাজ ভালো হইতেছে না আমার বিশ বস্তা লাগবে লোকাল বালি এনসিপির লোক আইসা বাধা দিল না গণ অধিকার লোক আইসা বাধা দিল না চর্মনের লোক আইসা বাধা দিল না হোয়াই বিএনপি কেন জোর জুলুমের বাংলাদেশ মানুষ তো এখন জোর জুলুম চায় না মানুষ তো গুলির সামনেই যদি মানুষ বুক পেতে দেয় তাহলে তাকে আর আপনি কি দিয়ে ভয় দেখাবেন সেই জাতিকে না জামাতের শিবিরে পাঁচ টোটালি চারতে না বাস্তবতা বলতে হবে পা সুযোগ নাই রিয়েলিটি বলতে হবে আপনি গতকালকে মনে করেন আপনার তো নির্বাচন সবাই তো নির্বাচন করলো আবিদ ভাই ভালো ক্যাম্পেইন করছে না জনপ্রিয়তা আছে না তার সাথে মানুষজন ঘুরছে ফিরছে তারাও ভোট দেয় নাই এমন হয়েছে তো যখনই দেখলেন হেরে যাচ্ছে ফলাফল মাথা পেতে নিয়ে সুন্দর করে আসতে ক্যাম্পাসে ফিরে যেতেন জাতীয় নির্বাচনকে টার্গেট না শুধু ভালো কাজকে টার্গেট করা জনগণের কাছে কিভাবে মিশে যাওয়া যায় সেটার জন্য চেষ্টা করতে থাকতেন দেখতেন কালকেও কিন্তু রিপুটেশন খারাপ হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র দলের যে সভাপতি সুরঞ্জন না কি যেন নোট করে রাখছিলাম ভুলে গেলাম গণেশ্বর সে যে সাথে থাপড় দিয়ে যে কথা বলছে সেটার জন্য কিন্তু রিপুটেশন খারাপ হয়েছে না অনেকে সে বলবেন প্রক্টর বা হচ্ছে গিয়ে বিশি যারা জামাতপন্থী আপনাকে তো ভোটও পাইতে হবে এতগুলো ভোট সাদিক ওম এক জায়গায় ভোট পায় এক হাজার সেখানে আবিদ পায় তিনশো চারশো বাকি সাতশো ভোট কি বিসি দিয়ে দিছে আপনাকে জনগণের সাথে মিশতে হবে কালকে এই যে রিপুটেশনটা খারাপ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এটা না করলো কিন্তু পজিটিভ ভাইব থাকতো যে তারা নির্বাচনে হেরে গেছে ওকে ফাইন ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা আমাকে চায় নাই আমরাও ঠিক আছে ওকে ফাইন আমরা এগুলো মেনে নিলাম আপনার সেখানেও সেটা দাম্বিকতা দেখাইছেন দাম্বিকতা দেখাইয়া আসলে টেকা যাবে না জয়ী হওয়া যাবে না জনগণের কাছে যান জনগণের সাথে মিশে যান ওই যে ওইদিকে আবার নেপালেও হচ্ছে হেলিকপ্টার নিয়ে একজন হয়ে গেছে সামনে যখন যারা আন্দোলন করবেন আগে হেলিকপ্টার আটকাই নেবেন